তপনদা, সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত। আমাদের প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আমরা দেখলাম গতকাল বাংলাদেশের কোর্ট অর্ডার করলো শেখ হাসিনার মৃত্যুদণ্ড। শেখ হাসিনাকে বলার সুযোগই দেওয়া হয়নি এবং তার কোনো ট্রায়ালও হয়নি, অথচ প্রায় 453 পাতার একটা অর্ডার তৈরি করে দেওয়া হলো এবং বলা হলো শেখ হাসিনার মৃত্যুদণ্ড সেখানে ঘোষিত করা হলো। কি বলবেন এই ব্যাপারে?
সর্বোপরি একটা কথা, আমি সারা ভারতবর্ষের মানুষকে এবং বিশেষ করে বাংলাদেশকে বিচক্ষণভাবে আমি প্রত্যেকটি আইনজীবীকে ছোট করছি না তাদেরকে, এবং আমি মানে বাংলাদেশের কোর্টকে, প্রধান বিচারপতিকে আপনার চ্যানেল থেকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। নাম্বার ওয়ান, এই যে শেখ হাসিনা, শেখ হাসিনা আজকে যেই রায়টা দিয়েছেন, এটা একটা ব্যভিচারী রায়। এর কোনো মানে কোনো মানেই নেই। অ্যাকচুয়ালি মানে ভদ্রমহিলা যেটা করেছেন সেটা হচ্ছে যে সত্যের প্রতি লড়াই চালিয়েছেন, বাংলাদেশকে প্রচুর উন্নতি করেছেন। আজকে আপনারা জানেন ওনার বাবা শেখ মুজিবুর রহমান আজকে বাংলাদেশে যা করেছেন, প্রত্যেকটি সনাতনী মানুষকে তারা জীবনে কোনোদিন ভুলতে পারবেন না, এবং এখানে সংখ্যালঘুদেরও করেছেন। একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আজকে শেখ মুজিবুর রহমানের এই ডাক্তার ইউনূস একটা অসভ্য একটা অস্থায়ী প্রধানমন্ত্রী, ওই জো বাইডেনের ও একজন মানে শিষ্য, ওর একটা চেলা, ও নিজে ষড়যন্ত্র করে বাংলাদেশে পাঠিয়েছেন। আজ পর্যন্ত ও ইলেকশনের কোনো ঘোষণাই করছেন না। আজকে ও যা বলছেন, প্রধান বিচারপতিকে মানে থ্রেট করছেন, হুইপ জারি করছেন, তাই এই অর্ডার পাস করছেন। এই অর্ডার কেউ মানে না, তার জন্য অনেক প্রসিডিং বাকি আছে। শেখ হাসিনা আজকে যা করছেন, আগামী দিনে আরো বেশি করবেন, বাংলাদেশকে আগুন লাগিয়ে দিবে শেখ হাসিনা। আজকে শেখ হাসিনাকে যে রায় দিয়েছে মৃত্যুদণ্ড, এটা কোনো মানুষ মানবেন না।
বলা হচ্ছে যে জুলাইয়ের যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে গণহত্যার নায়িকা হচ্ছেন শেখ হাসিনা। তার নির্দেশে সেই সময় বহু মানুষের মৃত্যু ঘটেছে।
টোটালি এটা রং। উনি সেই আন্দোলনে, উনি নিজে ওই আন্দোলনে সামিল হয়েছিলেন। উনি আন্দোলন করছিলেন এটাই যে যারা অন্যায় করছেন তাদেরকে ছাড়া যাবে না। উনি কিন্তু কাউকে মারেননি, কাউকে কিছু করেননি। শেখ হাসিনাকে যদি কালিমুক্ত করতে চায়, বাংলাদেশের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। এই ইউনূসকে, এই ডাক্তার ইউনূস, ও একটা শয়তান। ও বাংলাদেশে একটা চুরি করে ও পালিয়েছিল বিদেশে গিয়ে, ও মানে কোন ফাঁকে ও জো বাইডেন ওকে পাঠিয়ে দিয়েছেন অস্থায়ী প্রধানমন্ত্রী হিসেবে, বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে। আজকে শেখ হাসিনাকে বলছেন এই করেছেন, যদি প্রকৃত যদি সাজা দিতে হয় তাহলে আপনি জানবেন শেখ মাসুদ ও যা করেছেন, ওকে লাইফ সাজা দিয়ে ওকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, এইটা করা উচিত। ওই শেখ মাসুদ যা করেছেন ওই আন্দোলনের সময়, সেই আন্দোলনে মানে প্রত্যেকটি বাংলাদেশের মানুষ জানেন যে সে কি করেছেন। শেখ হাসিনা কিছু করেননি। শেখ হাসিনা মুজিবুর রহমানের মেয়ে, তার বাবা যা করেছেন সেটাকে ফলো করে আজকে বাংলাদেশকে করেছেন। বাংলাদেশের আজকে কি অবস্থা, দ্রব্যমূল্যের অবস্থা কি, বাংলাদেশের মানুষ না খেয়ে মরছে। আজকে ইন্ডিয়া মানে সাহায্য করছেন, আজকে ইন্ডিয়াকে বলছে যে তোমরা কিছু করোনি। আজকে ৭১-এ যারা মানে রায়টের পরে বা রায়টের আগে যারা বাংলাদেশ থেকে এখানে অবৈধভাবে এসছেন, আজকে এই মুসলমানদের অত্যাচারে ওই আপনার রাজাকারদের, এই যে শেখ মাসুদ, ওই রাজাকারদের বংশধর, ওই একজন মানে ইতর ছেলে, ওর মতো লোককে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত। ওর নেতৃত্বে আজকে বাংলাদেশের শেখ মুজিবুর রহমানকে, তার বিগ্রহকে যেভাবে অত্যাচার করে ভাঙছেন, এটা লজ্জা, এটা বাংলাদেশের লজ্জা। এবং সারা পৃথিবীর মানুষ এটা দেখেছেন, তারা প্রত্যেকে স্বীকার করেছেন, লজ্জা ধিক্কার জানিয়েছেন। একটা দেশের প্রধানমন্ত্রী ভুল করুক ঠিক করুক, কি করেছে না করেছে সেটা বিচারের ব্যাপার, তাতে সাবজুডি ম্যাটার, সেখানে তার হবে বিচার। কিন্তু তার বিগ্রহকে এইভাবে ভাঙাটা একটা অন্যায় কাজ করেছে।
আচ্ছা তপনদা, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, বাংলাদেশের আইনে যেটা বলা হচ্ছে যে শেখ হাসিনা যদি স্যালেন্ডার করে তাহলে সেক্ষেত্রে তিনি উচ্চ আদালতের কাছে যেতে পারবেন এবং এইটার শুনানি আবার হওয়া সম্ভব। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে যেটা খবর আছে, ভারতবর্ষ কোনোভাবে চাইছে না শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে। তাহলে কি হবে?
এটা একটা হচ্ছে প্ল্যান, এটা হচ্ছে ডক্টর ইউনূসের একটা প্ল্যান। এই জিয়াউর রহমান মরে গেছেন, ওর মধ্যে একটা ফাজিল লোক ওই দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন, ওকে মানুষ পিটিয়ে মেরেছেন, আজও পর্যন্ত তার মানে ইতিহাসে লেখা আছেন। খালেদা জিয়া, খালেদা জিয়া এখন ও কি করে জেল থেকে পালায়, ওকে কি করে বার করো, লাইফার সাজা প্রাপ্ত মানুষ, তাকে এই ডাক্তার ইউনূস তাদেরকে বহু অনেক কর্মীকে বার করে দিয়েছে জেল থেকে। আজকে ওই বাংলাদেশে যদি শেখ হাসিনাকে নিয়ে যায়, ওরা জেলে পুরে দেবে, ওকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দেবে। কে দেবে? ভারতবর্ষ এত সহজ নয়। ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মানুষ জানতে পারবে শেখ হাসিনাকে ভারতবর্ষ মানে সাপোর্ট করছেন। আজকে আমরা ভারতবর্ষের মধ্যে রেখেছি শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে কখনো সারেন্ডার করতে পাঠাবো না। তার জন্য ওই আমার লয়ার, আমার সিনিয়র কাউন্সিল মিস্টার ঘোষ, সে বলেছেন ওনার অনেক কিছু প্রসিডিং বাকি আছে, আপিলে যেতে পারবেন, তার সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশনে যেতে পারবেন, ডিভিশন থেকে পারে লাক্সারি বেঞ্চে যেতে পারবেন, সেটা হবে। কিন্তু সেটা শেখ হাসিনাকে কখনো ভারতবাসী, ভারতবর্ষের যারা যারা আছেন দলমত নির্বিশেষে, এখানে আমার সিএমও পাঠাবেন না, মোদিও পাঠাবেন না। জানে বাংলাদেশ হচ্ছে আমার বন্ধুত্ব দেশ, বাংলাদেশকে আমরা কখনো ভুলতে পারবো না। বাংলাদেশকে আমরা দিয়েছি সমস্ত সবকিছুতে, যুদ্ধের সময় আমরা সৈনিক পাঠিয়েছি, অনেক সৈনিক মানে হত্যা হয়েছে, অনেক মারা গেছেন। আপনারা জানেন, যারা আজকে বড় বড় কথা বলছেন বাংলাদেশের লোকরা, ওই মীরজাফরের লোকরা যারা বাংলাদেশে গণহত্যা করেছেন ৭১ রাইটের সময়, আপনারা জানেন, তখন মানুষ প্রাণের ভয়ে বাড়িঘর ছেড়ে তারা ভারতবর্ষে ভেদ করেছেন। যারা আজকে পশ্চিমবাংলায় আছেন তারা এসআর এর মধ্যে তাদের নাম নথিভুক্ত আছেন এবং এটা আপনারা জানবেন, মোদিকে এটাকে কুন্ডি জানাই, উনি বলেছেন পশ্চিমবাংলা থেকে কখনো মানে হিন্দুদেরকে মানে বার করা যাবে না, বার করবে না।
আচ্ছা আচ্ছা, এইবারে
আমার কথা হচ্ছে যে সেখানে হিন্দুদেরকে মানে চিহ্নিত করে সেখানে রাখা উচিত। তারা তো দেশ থেকে বিতাড়িত হয়ে এসছেন, মুসলমান তো বিতাড়িত হয়ে আসেননি, তারা কেন এখানে আসবেন? আজকে বর্ডারের মধ্যে দেখুন ৫৫০ বাংলাদেশের লোক, তারা এখানে মানে কাজকর্ম করতেন, তারা বাংলাদেশে চলে যাচ্ছেন এই এসআর এর ভয়ে, সিএ এর ভয়ে। আপনি বলুন এবার আজকে কোনটা ঠিক? এই এসআর হচ্ছেন শুধু তৃণমূলের জন্য, এই এসআর হচ্ছেন সিপিএম এর জন্য, কংগ্রেসের জন্য, বিজেপির জন্য, প্রত্যেকের জন্য। এই কি তৃণমূলের সব ভোট? তাহলে মোদি বলছে 400 পার, তাহলে ওর তো এমনি ফোকার পার।
না, আমি একটা জিনিস বলছি যে ইলিশ মাছ খেয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেখ হাসিনার প্রশংসা করতেন, সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেখ হাসিনার ফাঁসির অর্ডারের পর এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো কড়া স্টেটমেন্ট দেননি।
না, দেবেন, উনি দেবেন, উনি দেবেন।
কবে দেবে কড়া স্টেটমেন্ট?
আপনারা জেনে রাখুন, আপনাদের চ্যানেলে বলে যাচ্ছি, আপনারা মানে এই আমি বলছি তো, তার 24 ঘন্টা পেরোবে না। মমতা ব্যানার্জি তার বন্ধুত্ব মানে শেখ হাসিনা, শেখ হাসিনাকে খুব রেসপেক্ট করেন এবং মমতা ব্যানার্জিও তাকে রেসপেক্ট করেন এবং দুজনের মধ্যে বন্ধুত্ব আছেন।
নাকি খবর আছে মমতা ব্যানার্জি রেগে গেছেন যেহেতু শেখ হাসিনা মোদির কাছে চলে এসেছেন সরাসরি?
না, তা নয়, তা নয়। দেখুন, উনি আমার দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, এখানে দলের কোনো ব্যাপার নেই, দল ফল কোনো ব্যাপার নেই। আজকে আমার লার্নেড ফ্রেন্ড মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সে বাংলার পুলিশ মন্ত্রী এবং সবার পুলিশ মন্ত্রী। দলটা পড়ে আজকে দলভাবে যদি বিচার করতে হয়, সে তার দেশের প্রধানমন্ত্রীর কাছে গেছেন, এটা একটা ভালো। মমতা ব্যানার্জি তার জন্য কোনো দুঃখ করেন না, তাদের কোনো দুঃখ প্রকাশও করেন না। ইমিডিয়েট উনি দেখবেন বাইট দেবেন, শেখ হাসিনার পাশে মমতা ব্যানার্জি তো আছে তো আছেই, এবং নরেন্দ্র মোদী আছেন। এইটা আমি বলি। আজকে দেখুন ভোটাভুটি ব্যাপারটা, দলের ব্যাপারটা পরে আমি আসবো, আমি পরে বলছি। আজকে দেখুন বাংলাদেশের যে সমস্ত ঘটনাগুলি করছেন, এগুলি মানুষ মেনে নেবেন না। শেখ হাসিনাকে মানুষ যদি কালিমুক্ত করে, আজ ভারতবর্ষ কিন্তু ছেড়ে কথা বলবে না, বাংলাদেশকে আগুন লাগিয়ে দেবে। ওই পাকিস্তান, আজকে পাঞ্জাবের কাশ্মীরে লাগু হচ্ছে পাকিস্তান। আজকে পাকিস্তানের মানে কি অবস্থা দেখুন, আজকে দেখুন পাকিস্তান মানে পাঞ্জাবের অবস্থা কি অবস্থা, বলুন আজকে মানে শ্রীনগর কি অবস্থা। আজকে এই যে দিল্লিতে আপনার বিস্ফোরণটা হলো, এই বিস্ফোরণের জন্য আজকে নরেন্দ্র মোদী কোনো অনুতপ্ত সূচনা করছেন না। আর আমার বাংলায় আমার ঘরের ছেলে যেটা, যে ছেলেটাকে তৈরি করে দিয়েছি আমরা, শুভেন্দু অধিকারী, আজ সে শুভেন্দু অধিকারী একটা প্রেস মিডিয়াতে বলেনি এই যে ভাই ডক্টররা সেজে আজকে বিস্ফোরণ ঘটিয়েছেন, এরা কারা, এদের জন্য সোচ্চার হলো না কেন? আমি বলবো শুভেন্দু অধিকারীকে, এটা প্রশ্ন করে গেলাম আপনাদের চ্যানেলে, সে কি বোকা? সব জানে, চালাকের হারাম দাদা ও। আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথা বলেছেন আপনারা শুনে রাখবেন একদম বিচক্ষণ করে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচক্ষণ লোক, আমি বলেছি উনি মাল, ঠিক করে মাল। আজকে উনি বিচারপতি ছেড়ে অবসর দিয়ে বিজেপিতে জয়েন করেছে, বলেছে বিকাশ দার বাড়ি জুনিয়র উনি ছিলেন, হতে পারে আমিও তো বিকাশ দার আমার সিনিয়র, আমি তাহলে কি সিপিএম হয়ে গেছি? আমি টিএমসি করি, আমি কংগ্রেস পরিবার লোক। তাহলে আজকে বুঝায় প্রমাণ করে গেলেন, আজকে কিন্তু উনি কিন্তু বিকাশ দার কিন্তু মানে উনি জুনিয়র ছিলেন, উনি কিন্তু মানে সিপিএম ছিলেন না, নাহলে সে বিজেপিতে কেন গেলেন? আজকে বিজেপি সম্বন্ধে উনি বলছেন কি যে আজকে এই রাজ্যে বাঙালির কোনো অস্তিত্ব নেই। আজকে কেন বলছেন উনি মানে বিজেপি ছাড়বেন, আজকে আমার দলে ফিরতে চাইছেন। আমরা সাদর আমন্ত্রণ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, আমার লাইনের ফ্রেন্ডকে সবার আগে তাকে আমরা বরণ করে নেবো, কিন্তু শুদ্ধিকরণ করতে হবে তাকে। আজকে তাকে মাল বলেছে এই কারণেই, আজকে বিজেপির কাছে গেছেন, মাল হয়ে গেছে মাল। ওনার সম্মান সবচেয়ে বড় কথা, উনি একজন জুডিশিয়ারি লোক, মাইলট, ওনার মানে বিচক্ষণ কিছু ব্যাপার থাকবেই, থাকবে তো থাকবেই। ওরা বলবে দাবি রাখবে, তা হবে না। সে আজ খোলসা করে দিয়েছেন, বাংলার থেকে যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে শুভেন্দু হতে পারেন, যদি হয়। আজকে তার জন্য বলছেন বাংলার মুখ্যমন্ত্রী সে হবেন না, শুভেন্দু ফিরবে আমাদের দলে। দেখুন, আমি এর আগে কয়েকটা ব্যাটে বলেছি, শুভেন্দু অধিকারী এটা শুনবেন, ওর সঙ্গে লড়াই চলছে, ভোটের পরেই এবং আগেও হতে পারে।
মানে ভোটের আগে ফিরবে না ভোটের পরে?
আপনারা জেনে রাখুন, সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন, বাংলার কোনো অস্তিত্ব নেই, বাংলা ভাষাকে মানে তারা সম্মান করে না, তারা ঘুষমিডিয়া বলে বাংলা কথা বললেই हम हिंदी बात नहीं कर सकता है, आम बांग्लाभाषी आदमी है, हिंदी बोलता है लेकिन बांग्ला का टान रहता है, लेकिन वो बोलने से, बांग्ला बोलने से वो लोग बोलता है ये घुसपैठिया, ये रोहिंग्या, ये बांग्लादेशी। अरे बांग्लादेश থেকে তো সে তারা এখানে এসছে, আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে দেখে নেবে, বুঝিয়ে দেবে এই বাংলার মাটি অনেক পবিত্র। এই বাংলাতে জন্ম হয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরের, এই বাংলা জন্ম হয়েছেন স্বামী বিবেকানন্দের, এই বাংলা জন্ম হয়েছেন বিনয় দিনেশ বালক, এদের এরা হয়েছেন, ক্ষুদিরামের জন্ম হয়েছেন। অনেক লড়াইয়ের মধ্যে এই বাংলা মাটি এত পবিত্র, এখানে সমস্ত মনীষীরা এই পশ্চিম বাংলাতেই জন্ম হয়েছেন। আজকে সনাতন ধর্মকে যদি রক্ষা করতে হয়, ধর্ম নির্বিশেষে আমি বলবো বিশ্ব হিন্দু পরিষদের যে আছে তাকে আমি জানাতে চাই, এই হিন্দুদের প্রতি পাশে দাঁড়ানো উচিত। আর সবার আগে একটা কথা বলি, আপনারা বলেন বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী উনি কাজ করছেন না, উনি বিচক্ষণ লোক। আপনারা জেনে রাখবেন বাংলার পুলিশ এতটাই স্ট্রং, সিআইডি এতটাই স্ট্রং, আমাদের ইডি সিবিআই লাগবে না। আজকে অভয়ার জন্য যে ঘটনা হয়েছে, আজকে কি করেছে সিবিআই, আমাকে দেখান, আমাকে দেখান কি করেছেন। জগন্নাথ হয়ে গেছে, ছোট জগন্নাথ। মোদি একটা বদমাশ লোক, ও বাংলাভাষীকে বার দেখতে পারে না, ও যাই বলুক। আজকে শুভেন্দু সেটা বুঝেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বুঝেছেন, আজকে শুভেন্দু বুঝেছেন। আরো যারা বাংলার যারা বড় বড় নেতৃত্ব দিচ্ছেন, শমীক ভট্টাচার্য অনেক বড় বড় কথা বলছেন, ও ইলেকশনের আগে উড়ে যাবে, তারা উড়ে যাবে কিনা সন্দেহ। জেনে রাখবেন, তারা যে সিট কড়া পাবে, সংখ্যায় আগে যা সিট পেয়েছে তাতে না হলেও 7-8টা সিট আরো কমবে, কারণ আছে।
তাহলে আপনি বলছেন যে ভোটের আগে বা ভোটের পরে শুভেন্দু অধিকারী আরো যারা আছে তারা সব তৃণমূলে চলে আসবে।
অলরেডি তারা লাইন করছে। আজকে আমার বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত আমার সঙ্গে তার এরা গভীর আমার সম্পর্ক ছিল। আমার 10 নম্বর আমার সিনিয়র চেম্বার, ওনার আমার পাশেই হচ্ছে ওনার চেম্বার ছিলেন। সারাদিন আমাদের সঙ্গে 10-15 বার দেখা হতো। অভিজিৎ মানুষ খারাপ নয়, আজ অভিজিৎদাকে যোগ্য সম্মান দেয়নি বলে আজ বিজেপিতে ছেড়ে চলে আসার ঘোষণা করছেন। উনি বিজেপিতে ছেড়ে কোথায় আসবেন? টিএমসিতে জয়েন করবে। শুনে রাখুন, আজকে বাংলার মানুষকে সে সম্মান দেবে না, সেন্ট্রাল দেবে না। কারণ আপনারা জানবেন, বাংলার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলার পুলিশকে কেউ যদি ছোট করেন তাদেরকে ছাড়া যাবে না। আর বাংলার পুলিশ অনেক কঠিন, অনেক কিছু করতে পারে, তারা ক্ষমতা আছে তাদের। কিছু কিছু অসাধু পুলিশ আছেন, তাদের কিছু, তাই বলছি,
কিন্তু কিছু করছে না তো, কিন্তু কিছু করছে না তো। এই যে এত বড় বড় দুর্নীতিগুলো হচ্ছে তাতেও কিছু করছে না।
মমতা ব্যানার্জি তাদের ছাড়ছেন না, তাদের ছাড়ছে না। ওই নাজারে যা ঘটনা হয়েছে আপনারা দেখেন, যেটা হয়েছে বালেশ্বরে, যে মেয়েটি যে এরকম রেপ হয়েছে, সেখানে কি রিপোর্ট করেনি, এফআইআর রিইনভেস্টিগেশন করছে না, করছে কাজ। আপনারা বলুন, মমতা ব্যানার্জি একজন মহিলা, একটি দেশের মহিলা, সে সভ্য তার ড্রেস সবসময় তার বাড়ির শাড়ি দিয়ে ঢাকা থাকে। আজকে মেয়েদের পোশাক নিয়ে আমি বলছি, মেয়ের বাপ মারা আমার কাছে এসছে আমার এই বাইক দেখে, বলছে আমি মেয়েকে শাসন করতে বলে, আমি বলে পরে আমাকে বলছে শ্লীলতাহানি কেস দিয়ে দেবে, রেপ কেস দিয়ে দেবে। বলুন আমরা কি শাসন করব? মেয়েকে বলছে এই সমস্ত ড্রেস পরে রাস্তায় বেরোবি না। এই ধরনের ঘটনা যদি আপনি জানতে চান, কোর্টের মধ্যে অনেক হরহরে মামলা হচ্ছে, তাদের প্রমাণ আপনারা পাবেন। আজকে ড্রেস নিয়ে মেয়েরা, আজকে সভ্যতা, মাটি মা, মমতা ব্যানার্জি কখন জিন্সের প্যান্ট পরেছেন, টপ পরেছেন?
না, কিন্তু একটা প্রশ্ন আমি বলছি, যেটা আপনাকে থামিয়ে বলছি, আপনারা শুভেন্দু অধিকারীকে খারাপ বলছেন এখন, তো শুভেন্দু অধিকারী যদি আবার ভোটের পরে আপনাদের দলে চলে যায়, তাহলে তখন ভালো হয়ে যাবে?
শুভেন্দু অধিকারী যে গেছেন, সে তার রাগ অভিমান তার ছিল।
হ্যাঁ,
অভিষেকের সঙ্গে কি হয়েছেন আমাদের সেনাপতির সঙ্গে, সেটা পরে ঘরে বসে মেটানো যেত। উনি মমতা ব্যানার্জির কাছে যায়নি। মমতা ব্যানার্জি বলতো যে এটা হচ্ছে, আমি এটা মানতে পারছি না। ওকে কি না দিয়েছে বলুন তো? ওকে কতগুলি মন্ত্রিত্ব দিয়েছিলেন একটা মানুষকে? ওকে তো নিজের ছেলের মতো মমতা ব্যানার্জি ভালোবাসতেন, সে ভালোবাসা কি রক্ষা করেছে শুভেন্দুদা? আমি বলবো শঙ্কুদা, শঙ্কু পান্ডা আমাকে দাদা বলে ডাকেন, আমিও শঙ্কুদা যেমন দাদা বলে ডাকি, উনিও ডাকেন। উনিও আপনাদের সাংবাদিক, উনিও বিচার করলো। আজকে ছাত্র পরিষদের যখন প্রেসিডেন্ট ছিলেন,
তাহলে বলছেন যে 2026-এ ভোটের আগে বা পরে এরা সব চলে আসবে তৃণমূল।
আসতে বাধ্য। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার মাটি, এটা কেউ বোলাতে পারবেন না। এই বাংলা অনেক পবিত্র, এই বাংলায় অনেক মুনি ঋষিরা জন্ম হয়েছেন, তাকে নিয়ে শ্রীকৃষ্ণ ভগবান, গৌরাঙ্গ মহাপ্রভু এই বাংলার মাটিতে তারা জন্ম হয়েছেন। আজকে এই মাটি অনেক পবিত্র, কেউ যদি গালিমুক্ত করতে চায় তাদের অবস্থা কি হবে জানেন? ইকুয়াল রেজাল্ট টু, একদম জিরো। একটা কথা জানবেন, আপনারা জানবেন, সেটা আপনারা ভালো করে জানবেন। 786 আজ মমতারা লাফালাফি করেন, 786 কিছু কোথাও কোথায় লেখেন, গাড়িতে লেখেন, বাড়িতে লেখেন, ক্যালেন্ডারে লেখেন, কোনো খাতাতে লেখেন। 786-র যদি আপনি অ্যানালিস করেন, তাতে যদি বোঝা যায় সেটার মানে হচ্ছে হরে কৃষ্ণ। ওনারা হরে কৃষ্ণ বলেই আজকে মানে রাস্তায় ঘুরতে বেরোন। সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর সৃষ্টির পরে এসছেন, কোন ধর্ম ছিলেন না, ধর্মকে বিভাজন করেছেন। যারা যারা আগে কুলীন ব্রাহ্মণ ছিলেন, কুলীন মানে যারা মুসলমানের যারা মেন মেন লোক যারা করেছেন, তারাই হচ্ছে বদমাশ ছিলেন। ধর্ম বলতে সনাতন ধর্ম ছিলেন।